কি যে একটা দিন চলে আসে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর থেকে দেশে এমন এমন জিনিস ঘটতেছে যেটাকে অবিশ্বাস মনে হয়। চোর চেঁচর রাস্তায় বের হয়ে গেছে, ইচ্ছা মতো ডাকাতি হচ্ছে, লুট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এতে কিছু হচ্ছে না। মানুষের রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে, ঠিক মতো ঘুমাচ্ছে না, না ঘুমায় চোখের নিচে কালো কালো হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়তেছে। হ্যাঁ, অসুস্থ হয়ে যখন রোগী হচ্ছে তখন কি হচ্ছে? ডাক্তার কাছে যাচ্ছে, ডাক্তার রোগী পাচ্ছে, ডাক্তারের ইনকাম হচ্ছে। ডাক্তার ইনকাম হলে কি করতেছে? ওষুধ লিখে দিচ্ছে, ফার্মেসিতে গিয়ে ওষুধটা নিয়ে আসো। ফার্মেসিতেরও কি ইনকাম হচ্ছে, সবারই যাই হোক টুকটাক ইনকাম হচ্ছে। যাই হোক, যত চোর ছেঁচড়া ছিল, চোর ডাকাত যারা পকেট ছিনতাই করতো, তারাও এখন লুট করতেছে। ঘরে আর কেউ বসে নেই, সব পরিশ্রমে যোগ দিছে। ছাত্রছাত্রী যেমন আন্দোলনে নামছিল, ঠিক তেমনই সব এখন পরিশ্রম করতে চাচ্ছে, দেশের ভালো করতে চাচ্ছে। যেই গ্রামে কোনোদিন ডাকাত ঢুকে নাই, সেই গ্রামে প্রতি রাতে ডাকাত ঢুকতেছে, ডাকাতি হচ্ছে। যেখানে চুরি হয় নাই, ছিনতাই হয় নাই, সেখানে চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে। ছাত্ররা কোঠার জন্য যে আন্দোলনটা করছিল, সেইটার জন্য খেয়ে না খেয়ে রাজপথে নামে গেছে ছাত্রছাত্রী, শিক্ষক, সাধারণ পাবলিক, মা বাবা সবাই রাস্তায় নামে গেছিল। এক পর্যায়ে তারা সফল হতে পারছে, কারণ এই যে কোঠার জন্য যে তারা আন্দোলনটা করছে, কোঠার জন্য অনেকের চাকরি হচ্ছে না। যাদের কোঠা আছে, মুক্তিযুদ্ধর সার্টিফিকেট আছে, তাদের চাকরি হচ্ছে। যারা এত বড় বড় পাশ করতেছে, এত বড় ডিগ্রি নিয়ে পাশ করতেছে, এত বড় পজিশনে যাচ্ছে, ভালো ভালো মার্ক নিয়ে পাশ করতেছে, ভালো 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 বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে, পাশ করতেছে, এদের কোনো চাকরি নাই, কারণ এদের মামা খালু নাই, কাছে টাকা পয়সা নাই। চাকরি করে কি হবে? পড়াশোনা করে পড়াশোনা করে কি হবে? পড়াশোনা করে কোনো লাভ নাই। তো এই জন্যই পড়াশোনা করে যখন কোনো লাভ নাই, চাকরি নাই দেশে, তাহলে কি করতে হবে? পড়াশোনার কোনো দামই থাকবে না। পড়াশোনা করে কি হবে? সে তো বেকার থাকতে হবে। এত কষ্ট করে যারা পড়াশোনা করতেছে, খেয়ে না খেয়ে, সবার ফ্যামিলি তো এক না।
সবাই তো আর ধনীর দৌলালি না, ধনীর ছেলে না, সবাই ধনীর সন্তান মেয়ে না, সবাই তো একরকম না। কেউ দিনমজুরি, কেউ ভ্যান চালায়, কেউ মাটি কাটে, কেউ খেয়ে না খেয়ে পড়াশোনা করছে। এর জন্য আর কি এদের আন্দোলনটা ছিল। এক পর্যায়ে তারা সফল হয়েছে। আমাদের দেশটাকে যে পর্যায়ে নিয়ে যাচ্ছিল সেটা ঠিক হয় নাই, এই জন্য আর কি এটা হয়েছে, এই আন্দোলনটা হয়েছে, তারা সফল হয়েছে। যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো, ঠিক তিনি যাওয়ার সাথে সাথে যখন আমরা ছাত্ররা যখন বললাম যে দেশটাকে স্বাধীন করতে পারছি দ্বিতীয়বারের জন্য, দেশটা স্বাধীন হয়েছে। আসলে তো দেশটা স্বাধীন হয় নাই। এই ছাত্রদের নাম ভাঙিয়ে ভাঙিয়ে ছাত্রদের নাম দিয়ে যারা রাজনীতি ছিল, হিংসা প্রতিহিংসায় যারা জ্বলতেছিল, যারা ক্ষমতার বড়াই করে মানুষের সাথে অন্যায়ভাবে অনেক অত্যাচার করছে, অন্যায়ভাবে খারাপ ব্যবহার করছে, তাদের প্রতি যে ক্ষোভটা ছিল সেটা প্রকাশ করছে। ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না, কারো দোকান লুট হচ্ছে, চোর ডাকাতে ছড়াই গেছে পুরা এলাকা। যেখানে কোনোদিনও ডাকাত আসে নাই সেখানে ডাকাত আসে, রাতের ঘুম হারাম হয়ে গেছে সবার। তো ঠিক তেমনই এক জায়গায় ডাকাত ধরছে। আগেরকার মানে আমাদের শেখ হাসিনা থাকাকালীন যখন চোর চেঁচে ধরা হইতো, চোর ডাকাত ধরা হইতো, তখন কি করতো? ধরে ধোলাই দিত। আর এখন হয়েছে কি, এই চোর ডাকাত ধরে ধরে মিউজিকের তালে তালে নাচানো হচ্ছে টিঙ্কু জিয়ার গান দিয়ে। এটা ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে ফেসবুকে, youtube এ, টিকটকে। ডাকাতটা ধরছে, ধরার পর কি করছে? তার পিটানো হয় না, তারে কি করছে? তারে বলা হচ্ছে যে তুই মিউজিকের সাথে নাচ, সাথে আমরাও নাচবো। যখন সে ডাকাতটা নাচতেছে না, তখন একজন লাঠি দিয়ে পিটাচ্ছে, তুই যদি না নাচিস তাহলে তোকে পিটানো হবে। সেইভাবে মিউজিকের তালে তালে ডাকাত ডাকাত নাচে এবং যারা ডাকাত ধরছে তারাও নাচতেছে। এটা কোন যুগে ভাই? আবার একটা সময় ছিল টিকটকের সময়, মানুষ মরতেছে না বাঁচতেছে সেটা দেখার বিষয় না, আগে টিকটক করে নিব। আরেকটা যুগ ছিল, আরেকটা ছিল হচ্ছে সেলফি, যাই হয়ে যাক সেলফিটা তুলতেই হবে।
এই যুগটা চলে গেছে ঠিক এরকম। চোর ডাকাত ধরলেও তাকে মারামারি হচ্ছে না, তাকে শিক্ষা দিতে শিক্ষা দিচ্ছে মিউজিকের তালে তালে নাচতে হবে। যদি না নাচতে পারো তাহলে পিটানো হবে। ঠিক সেরকমই একটা ভিডিও ভাইরাল হয়েছে। ডাকাত ধরার পরে তাকে মিউজিকের তালে তালে নাচানো হয়েছে। সে যদি না নাচতে চায় তাহলে তাকে পিটানো হচ্ছে। ডাকাতও কত সুন্দর নাচতেছে, সাথে তো তারাই আছে টিঙ্কু জিয়ার গান দিয়ে। কত হাস্যকর, তাই না? আসলে এই দেশটা যেদিকে চলে গেছে, অবস্থাটা শেষ হয়ে গেছে।